গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর দফায় দফায় হামলার প্রতিবাদে সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকেলে সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই কর্মসূচির ঘোষণা দেয়া হয়। ঘোষণায় বলা হয়, গোপালগঞ্জে জুলাইয়ের নেতাদের উপর বর্বর হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি ঘোষণা করছে। দেশের সব ইউনিটকে স্থানীয় ছাত্র সংগঠন, রাজনৈতিক দল ও সাধারণ ছাত্রদের সঙ্গে নিয়ে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হচ্ছে। এদিকে গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ছাত্রলীগের একাধিক হামলার পর শহর কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে। এনসিপির শীর্ষ নেতারা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম বর্তমানে জেলা সার্কিট হাউসে অবস্থান করছেন। এর আগে দুপুর দেড়টার দিকে গোপালগঞ্জ পৌর পার্কে আয়োজিত এনসিপির সমাবেশে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তারা মঞ্চে উঠে সাউন্ড সিস্টেম, মাইক ও চেয়ার ভাঙচুর করে এবং উপস্থিত নেতাকর্মীদের উপর চড়াও হয়। সমাবেশ শেষে শহর ত্যাগ করার সময় ফের হামলার মুখে পড়ে এনসিপির গাড়িবহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও শেষ খবর পাওয়া পর্যন্ত হামলাকারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। পুরো শহরে এখনও থমথমে পরিবেশ। শারমিন নিশু, Dhaka Post.